ধরুন আপনি এক বিশাল মরুভূমির মাঝে দাঁড়িয়ে আছেন। চারিদিকে শুধু বালি আর বালি, আকাশে ঝকঝকে তারা, আর আপনার সামনে জ্বলছে এক রহস্যময় আগুনের গর্ত। এই গর্তটি স্থানীয়দের কাছে নরকের দরজা নামে পরিচিত। কিন্তু এটি শুধু একটি গর্ত নয়, এটি একটি জীবন্ত রহস্য যা পঞ্চাশ বছর ধরে জ্বলছে। এই গর্তের পেছনের গল্প শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এটি শুধু প্রকৃতির একটি বিস্ময় নয়, এটি মানবসৃষ্ট একটি ভুলেরও সাক্ষী। আজ আমরা এই গর্তের রহস্য উন্মোচন করব, জানব এর পেছনের বিজ্ঞান, ইতিহাস এবং এর প্রভাব। নরকের দরজা, যাকে স্থানীয় ভাষায় Darvaza Gas Crater বলা হয়, তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমিতে অবস্থিত। এটি রাজধানী আশখাবাদ থেকে প্রায় দুশো ষাট কিলোমিটার দূরে Darvaza গ্রামের কাছে। এই বিশাল মরুভূমির মাঝে হঠাৎ করে এমন একটি জ্বলন্ত গর্তের অস্তিত্ব সত্যিই অবাক করার মতো। রাতের অন্ধকারে এই গর্তের উজ্জ্বল শিখা পুরো এলাকাকে আলোকিত করে রাখে, যেন প্রকৃতির বুকে জ্বলছে এক অগ্নিকুণ্ড। এই গহ্বরের উৎপত্তি উনিশশো একাত্তর সালের সোভিয়েত ইউনিয়নের একটি খনন প্রকল্প থেকে। বিজ্ঞানীরা তুর্কমেনিস্তানে প্রাকৃতিক গ্যাসের সন্ধানে ড্রিলিং শুরু করেন, কিন্তু হঠাৎ করেই ড্রিলিং চলাকালীন ভূমির নিচে থাকা এক বিশাল গ্যাসপূর্ণ গুহার ছাদ ধসে পড়ে, যার ফলে সৃষ্টি হয় এই গহ্বরটি। এতে বিপুল পরিমাণ মিথেন গ্যাস নির্গত হতে শুরু করে, যা পরিবেশের জন্য ক্ষতিকর হওয়ার আশঙ্কায় বিজ্ঞানীরা এটিতে আগুন ধরিয়ে দেন, যাতে গ্যাস ধীরে ধীরে পুড়ে নিঃশেষ হয়ে যায়। কিন্তু বিপত্তি ঘটল অন্যখানে। আগুন কয়েকদিনের মধ্যে নিভে যাবে বলে ধারণা করা হলেও আজও তা অবিরত জ্বলছে। নরকের দরজার ব্যাস প্রায় সত্তর মিটার বা দুশো তিরিশ ফুট এবং গভীরতা প্রায় তিরিশ মিটার অথবা আটানব্বই ফুট। গহ্বরের চারপাশের মাটিতে প্রচণ্ড তাপমাত্রা রয়েছে, যা এক হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। ফলে গহ্বরের কিনারায় বেশি সময় দাঁড়িয়ে থাকা বিপজ্জনক। এই গর্তটি দেখতে যেমন ভয়ঙ্কর, তেমনি এর রহস্যময়তা মানুষকে আকর্ষণ করে। গহ্বরটি এক প্রকার প্রাকৃতিক গ্যাসের কূপ, যার নিচে প্রচুর পরিমাণে মিথেন গ্যাস মজুদ রয়েছে। এটি অবিরাম জ্বলতে থাকার কারণ হল ভূপৃষ্ঠের নিচের শিলা স্তরে মিথেন গ্যাসের স্থায়ী সরবরাহ বিদ্যমান। ফলে যতক্ষণ এই গ্যাস সরবরাহ অব্যাহত থাকবে ততক্ষণ পর্যন্ত আগুন নেভার সম্ভাবনা কম। বিজ্ঞানীরা বারবার পরিমাপ করে দেখেছেন, গহ্বরের চারপাশের বাতাসে উচ্চমাত্রার কার্বন মনোক্সাইড এবং অন্যান্য ক্ষতিকর গ্যাসের উপস্থিতি রয়েছে।
যদিও এটি একটি দুর্ঘটনাবশত সৃষ্ট স্থান, তবুও এটি এখন তুর্কমেনিস্তানের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোর একটি। প্রতি বছর হাজার হাজার পর্যটক শুধুমাত্র এই অগ্নিকুণ্ড দেখতে আসেন। বিশেষ করে রাতে এটি আরও বেশি রহস্যময় এবং ভয়ঙ্কর দেখায়, কারণ অন্ধকার মরুভূমির মাঝে এটি এক বিশাল অগ্নিকুণ্ডের মতো জ্বলতে থাকে। পর্যটকরা এখানে ক্যাম্পিং করে এবং এই অদ্ভুত প্রাকৃতিক দৃশ্য উপভোগ করে। এত বছর ধরে অনিয়ন্ত্রিতভাবে মিথেন গ্যাস পোড়ার কারণে এটি পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। মিথেন একটি শক্তিশালী গ্রিনহাউস গ্যাস, যা বৈশ্বিক উষ্ণায়নের অন্যতম প্রধান কারণ। পাশাপাশি এত বিশাল গ্যাস সম্পদ এইভাবে অপচয় হওয়া দেশের জন্য অর্থনৈতিক ক্ষতির কারণ। তুর্কমেনিস্তান বিশ্বের চতুর্থ বৃহত্তম গ্যাস উৎপাদনকারী দেশ, কিন্তু এই গ্যাসের অপচয় তাদের অর্থনীতিতে বড় প্রভাব ফেলছে। স্থানীয় বাসিন্দাদের মাঝে এটি নিয়ে অনেক বিতর্ক প্রচলিত আছে। কেউ কেউ বিশ্বাস করেন এটি সত্যি নরকের দরজা, যেখানে একসময় ভূত প্রেতের বাস ছিল। আবার অনেকে মনে করেন এখানে কোনো অতিপ্রাকৃত শক্তির প্রভাব রয়েছে। যদিও বিজ্ঞানীরা এসব দাবিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন, তবুও রহস্যপ্রেমীদের কাছে এটি বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু। দু হাজার দশ সালে তুর্কমেনিস্তানের প্রেসিডেন্ট ঘোষণা দেন যে এটি বন্ধ করার জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া হবে, কারণ এটি পরিবেশ ও অর্থনীতির জন্য ক্ষতিকর। দু হাজার বাইশ সালে আবারও সরকার এটিকে বন্ধ করার পরিকল্পনা করে, তবে এখন পর্যন্ত এটি সম্ভব হয়নি। গহ্বরটি বন্ধ করা হবে নাকি পর্যটন কেন্দ্র হিসেবে রেখে দেওয়া হবে তা নিয়ে এখনও চলছে বিতর্ক। চুয়ান্ন বছর ধরে জ্বলতে থাকা নরকের দরজা শুধু একটি প্রাকৃতিক বিস্ময়ই নয়, এটি মানবসৃষ্ট একটি ঘটনার সাক্ষীও বটে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির সাথে আমাদের সম্পর্ক কতটা জটিল। আপনি কি মনে করেন এই আগুন নেভানো উচিত? নিচে কমেন্টে আপনার মতামত জানান আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এই রহস্যময় গর্তের গল্প শুনে যদি আপনার মনে হয় যে প্রকৃতির আরও রহস্য জানা প্রয়োজন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।